হ্যালো গাইস, আমরা আছি এখন হযরত শাহজালাল শাহের মাজারে, অলির মাজারে। আর এখন মাজারে আমরা কবুতরদের খাবার দেব। চলুন দেখা যাক কবুতরদের ধান গম দেব।
আমরা এখন আছি হযরত শাহজালাল শাহর মাজারের কবুতরের সামনে। এখন আমরা কবুতরকে ধান গম দিব এবং আমার ছেলে একে নিয়ে আমি দিব, কারণ অনেক দিনের আশা ছিল, স্বপ্ন ছিল যে আমরা হযরত শাহজালাল শাহের মাজারে আসবো আর সেখানে কবুতরকে ধান গম বা ইত্যাদি খাওয়াবো আর দেখবো। আর আমার ওয়াইফ পিছন থেকে আমাদের ভিডিওটা করতেছে, আর ধান গম দিতে আমার ছেলে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে আর খুব ভালো লাগতেছে তারও। তারপর আমরা দিতেছি। এর আগেও আমরা দুইটা প্যাকেট দিয়েছিলাম, কারণ ওই ভিডিওটা আমার ওয়াইফ ভিডিওটা করতে ভুলে গেছে, তার কারণে ভিডিওটা হয় নাই। এখন ভিডিওটা হইতেছে, কারণ আমরা ধান দিতেছি। আমাদের এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর লাগতেছে আর অনেক ভালো লাগতেছে। আশা করি যারা এদিকে আসবেন তারাই কবুতরকে ধান দিবেন, একবার খাওয়াবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আর কবুতরগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ এরকম কবুতর অনেকগুলো কখনো আর দেখা যায় না, কারণ অসম্ভব। দেখেন বিল্ডিংয়ের প্রতিটি ব্যালকনিতে প্রতিটি কানিসে অনেক কবুতর আছে এখানে, জালালী কবুতর যেগুলো বলা হয়। আসলে এই কবুতরগুলো দেখাও ভাগ্যের ব্যাপার, কারণ অনেক মানুষ আছে এখানে কবুতরগুলো দেখতেছে, ইয়া করতেছে, অনেক সুন্দর। আর এখানে সকালে বৃষ্টি আসছিল, অনেক সুন্দর লাগতেছে।
মাত্র মাজার জিয়ারত করে আমরা নিচে নামতেছি। আমার পিছনে হচ্ছে হযরত শাহজালাল শাহের মাজার। আর এটা দেখা যাচ্ছে না, এই যে মেইন গেট, কারণ মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ, তার কারণে ভিডিওটা করলাম না, মাজারের বাইরে থেকে করলাম। এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, মোটামুটি বৃষ্টি, সবই ভিজে দেখতেই পারতেছেন। আর আমার ছেলেকে নিয়ে যেতে পারিনি, কারণ ও বাচ্চা মানুষ, তার কারণে বাচ্চা নিয়ে যাওয়া দেয় না। গতকালকে শাহপরান শাহের মাজারই দেয়নি, তার কারণে আমরাও নিয়ে নিয়ে আজকে আমি ইচ্ছে করে নিয়ে নিই তাকে। চলুন আর এই মাজারের অন্যান্য স্পটগুলো ঘুরে দেখাবো আপনাদেরকে। ক্যামেরার মধ্যে পানি পড়লে গোলা হয়ে যায়। বাবা তুমি কান্না করো কেন? এখন আছে হযরত শাহজালাল মাজারে যে গজার মাছ আছে, ওই মাছের সামনে। আর আমাদের পিছনে হচ্ছে পুকুরটা, এটাতে মাছ আছে। চলুন আপনাদেরকে মাছ দেখানো হবে কিছু, কারণ সামনে ক্যামেরাতে মাছ দেওয়া সম্ভব না।
টুং টুং করে মাছগুলোকে খাবার দেওয়ার জন্য খাবার নিয়ে আসলাম। মাছগুলোকে দিব আজকে জাটকা মাছ কেটে। আর জাটকা মাছগুলো অনেক ছোট ছোট করে কুচি করে 20 টাকা প্লেট বিক্রি করতেছে। আর জাটকা মাছগুলোকে দিতেছি আর সুন্দর করে ওরা খেতেছে। আসলে সব করে টুপ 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 করে খাচ্ছে। আর খাওয়াটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আর অনেকেই মাছের খাবার দিতেছে, আর অনেকের ভিডিওগুলো করতেছে না, আমাদের ভিডিওগুলো আমরা করতেছি। চলুন এখন দেখা যাক।
ভিউয়ার্স, এখন হচ্ছি আমরা হযরত শাহজালাল, উনি যেই কূপটা ব্যবহার করতেন, যেই কূপের পানি ব্যবহার করতেন ওই কূপে, আর এই কূপে এখন মাছ চাষ করে। আর এই কূপে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, কই মাছ, শিং মাছ। আর আসলে এই কূপে দেখতে পুরো আরবিয়ানদের মতন, কারণ এই কূপটা অনেক সুন্দর। আর এই কূপের পানি অনেকেই পান করে থাকেন।
বাংলাদেশের সঙ্গীত অন্যতম উজ্জ্বল নক্ষত্র জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও ব্যান্ড তারকা
আর কূপটা যারা ভাগ্যবান হয়ে থাকেন তারাই এই কূপের মাছগুলো দেখা যায়, নাহলে দেখতে পায় না।
বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 6:50 মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার সিলভেরা হাসপাতালে শেষ ত্যাগ করেন তিনি।
আর এই কূপে অনেক সুন্দর একটা জায়গা। আর খেজুর গাছগুলোর দিকে তাকাইলেই মনে হয় যে আমি একটা আরব কান্ট্রিতে আছি, আরবের একটা দেশে, কারণ খেজুর গাছগুলো অসম্ভব সুন্দর ছিল ভিউটা।
তার বয়স হয়েছিল 63 বছর। আন্তর্জাতিক খাবার মাধ্যম টেলিভিশন হয়।
আর এক ভিউয়ার্স, এখনও আমরা চলে যাব, আর চলুন দেখা যাক ভিউ।
1961 সালের 14 ফেব্রুয়ারি
আর এটা হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি।
তার মা।
আসসালামু আলাইকুম।